আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, মুসলিম ভাই বোন, আমরা আজকে আলোচনা করব পবিত্র ঈদুল ফিতরের রাতে ইবাদত বন্দেগী করার ফজিলত সম্পর্কে। আমাদেরকে জানতে হবে পুরো রমজান মাসটাকেই আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দ্বারা, বরকত দ্বারা, রহমত দ্বারা ভরপুর করে রেখেছেন। এই দিনগুলোতে ইবাদত বন্দেগী করা অন্যান্য মাসের দিনগুলোতে ইবাদত বন্দেগী করার চাইতে 700 গুণ বেশি পর্যন্ত সওয়াব বৃদ্ধি করার কথা আল্লাহর হাবিব হাদিসে পাকে এরশাদ করেছেন। এই জন্য এই দিনগুলোতে আমরা অবহেলা করা কোনোভাবেই এটা কাম্য নয়। তারপরেও আমাদের মাঝে কিছু অলস প্রকৃতির লোক রয়ে গেছেন যারা পুরো মাসটা পেয়েও অলসতায় কাটিয়ে দিয়েছেন কিংবা ইবাদত বন্দেগী করেছেন কিন্তু তার মাগফিরাত এখনো পর্যন্ত হয়নি। তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ঈদুল ফিতরের রাত্রিটিকে বিশেষ একটি সুযোগ হিসাবে রেখে দিয়েছেন। এই রাত্রের অনেক অনেক ফজিলতের কথা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেছেন। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হযরতে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, قال رسول الله صلى الله عليه وسلم من أحيا الليالي الخمسة وجبت له الجنة ليلة التروية وليلة عرفة وليلة النحر وليلة الفطر إلى آخر الحديث أو كما قال النبي صلى الله عليه وسلم। অর্থাৎ তিনি বলছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, পাঁচটি রাত্রে যেই ব্যক্তি ইবাদত বন্দেগী করবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। ওই পাঁচটি রাতের মধ্যে অন্যতম একটি রাত হলো ঈদুল ফিতরের রাত। তার মানে আমরা পুরো মাসে ইবাদত বন্দেগী যদি কোনোভাবে ত্রুটি বিচ্যুতি হয়েও থাকে, অন্ততপক্ষে এই রাত্রিতে ইবাদত বন্দেগী করলে একটা সুযোগ রয়েছে জান্নাত নিজেদের জন্য ওয়াজিব করে নেওয়ার। ঈদুল ফিতরের রাত্রিটিকে অবহেলায় হেলায় খেলায় কাটিয়ে না দিয়ে বরং ইবাদত বন্দেগীতে কাটানোই আমাদের জন্য যথাযথ। তাই আমরা চেষ্টা করব এই রাত্রিতে ইবাদত বন্দেগী করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।